Friends, welcome to my channel. তো আজ 31শে আগস্ট শনিবার, আর আপনারা জানেন শনিবার মানেই উলুবেড়িয়াতে ছাগলের হাট বসে। তো চলুন আজকে গিয়ে দেখা যাক কেমন কি ছাগল রয়েছে এবং কেমন কি তাদের দাম রয়েছে। তো বন্ধুরা, ফাইনালি আমি উলুবেড়িয়া ছাগলের হাটে চলে এসেছি। চলুন গিয়ে দেখা যাক আজকে কেমন কি ছাগল রয়েছে এবং কেমন কি তাদের দাম রয়েছে। বন্ধুরা দেখুন, এখানে দেশি ছাগল দেখতে পাচ্ছি। এগুলো বাবু, এগুলো পাঁটি তো, পাঁটি রয়েছে। এগুলো দাম রয়েছে 2500 টাকা পিস। দেখুন দেশি ছাগল রয়েছে, 2500 টাকা পিস এই দেশি ছাগল। এইরকম ছাগল যদি আপনারা কিনতে চান তো আপনাদের উলুবেড়িয়া ছাগলের হাটে আসতে হবে প্রতি শনিবার সকাল 5টা থেকে 8টা। বন্ধুরা দেখুন, এখানে দেশি, একদম দেশি ছাগল দেখতে পাচ্ছি। এগুলো চলুন এগুলো দামগুলো জেনে নেওয়া যাক। তো কাকা, এগুলো আপনার ছাগল?
হ্যাঁ, আমার ছাগল।
আচ্ছা, এগুলো দেশি ছাগল তো?
হ্যাঁ, দেশি ছাগল।
দেশি ছাগল না ক্রস আছে?
না, দেশি।
দেশি ছাগল। দেখুন বন্ধুরা, এগুলো দেশি ছাগল আছে। কানগুলো দেখে দেখে চেনার চেষ্টা করুন। তো কাকা, এগুলো কত করে দাম আছে?
ওই 2000, 2200, 1500, যে যেমন।
আচ্ছা আচ্ছা, 2000 থেকে
2000, 1500 দিয়ে শুরু।
1500 থেকে শুরু। তো আপনি কি এই হাটে প্রত্যেক শনিবার আসেন?
আমি কোনো হাপ্তা বন্ধ রাখিনি, প্রতি হাপ্তা।
আচ্ছা আচ্ছা, তো আপনার নামটা বলুন কাকা।
মইনুদ্দিন কাজী।
মইনুদ্দিন কাজী। আপনার ফোন নাম্বার আছে? আপনার ফোন নাম্বারটা দিন।
769920
769930 ও 20
20 4993
4992। তো বন্ধুরা, 4993, আরেকবার বলে দিন।
3 3 769920
769920
4993 3।
4993। তো বন্ধুরা, আপনাদের যদি দেশি ছাগল লাগে তো ওই কাকার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো কাকা ধন্যবাদ। দেখুন একদম দেশি ছাগল, পিওর দেশি, অরিজিনাল দেশি ছাগল রয়েছে কাকার কাছে। দেখুন কানগুলো দেখে চেনার চেষ্টা করুন।
নিয়ে যাও না তুমি, কত টাকা দেখে টাকা দিবে, কিছু না থাকলে দিতে হবে না টাকা। মালটা কিছু না, আগলি চাট পাতা মালটা কাটলো।
এগুলো ক্রস ব্রিড খাসি রয়েছে, 12,000 টাকা করে স্টার্টিং, 12,000 টাকা। দেখুন খুব সুন্দর খাসি রয়েছে, ক্রস ব্রিডের খাসি, মনে হচ্ছে দেশির সঙ্গে ওই barbari ক্রস আছে। কানগুলো দেখুন, কানগুলো দেখুন, barbari ক্লাস আছে। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখুন খুব সুন্দর একটা খাসি দেখতে পাচ্ছি, এর দাম রয়েছে 8,000 টাকা। দেশি আছে তো? পিওর দেশি আছে, এটা 8,000 টাকা দাম রয়েছে। এর কত কেজি হবে তবু কাকা? আচ্ছা, এটা মোটামুটি 11 কেজি ওয়েট হতে পারে। দেখুন খুব সুন্দর, 8,000 টাকা দাম রয়েছে। দাম ঠিকঠাক হয়ে যাবে, আপনারা আসুন উলুবেড়িয়া ছাগলের হাটে প্রতি শনিবার সকাল 5টা থেকে 8টা।
বন্ধুরা দেখুন এখানে দেশি ছাগলের বাচ্চা রয়েছে, দুটোই মাদি ছাগল রয়েছে। এগুলোর দাম মোটামুটি 1500 টাকা থেকে স্টার্টিং। দেখুন একদম ছোট বাচ্চা রয়েছে। তো আপনাদের যদি ছাগল লাগে তো আপনারা উলুবেড়িয়া ছাগলের হাটে চলে আসবেন। এই হাটে মোটামুটি আপনারা দেশি ছাগল এবং ক্রস জাতের ছাগল পেয়ে যাবেন। আর মাঝে মাঝে বিভিন্ন sirohi, barbari এই ধরনের জাতের ছাগলগুলো আসে। তবে মোটামুটি আপনারা এই হাটে দেশি ছাগল এবং ক্রস ব্রিডের ছাগল বেশিরভাগ পেয়ে যাবেন। ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, এগুলো পাঁটি ছাগল রয়েছে ক্রস জাতের, এগুলো 7000 টাকা থেকে শুরু। দেখুন খুব সুন্দর কোয়ালিটি রয়েছে, ক্রসের ছাগল রয়েছে দেখুন। তো বন্ধুরা দেখুন এখানে একটা ক্রস জাতের মাদি ছাগল রয়েছে, এটার দাম 3500 টাকা। দেখুন বন্ধুরা দেখুন এখানে একটা তোতাপুরি মাদি ছাগল রয়েছে। চলুন এর দামটা জেনে নেওয়া যাক। তো দাদা এটা আপনার ছাগল?
হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি।
কি ছাগল আছে এটা? তোতাপুরি। এর দাম কত রেখেছেন?
10,000।
10,000। তো এটা কত বছরের বয়স কত?
বয়স 2 বছর।
2 বছর বয়স আছে। তো বন্ধুরা আপনার কাছে কি তোতাপুরি থাকে?
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা আপনাদের যদি তোতাপুরি এবং বিভিন্ন জাতের ছাগল লাগে তো এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। দাদা আপনার নাম্বারটা বলুন।
6291957679 79।
6291957679। তো আপনার নামটা?
আমার নাম সৌরভ।
আচ্ছা, আপনি এই হাটে প্রত্যেক শনিবার আসেন তো?
প্রতি শনিবারে।
তো বন্ধুরা আপনাদের যদি বিভিন্ন জাতের তোতাপুরি, sirohi, barbari ছাগল লাগে তো এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। দাদা প্রত্যেক শনিবার এই হাটে বসে। তো দাদা ধন্যবাদ। তো বন্ধুরা দেখুন এখানে বিভিন্ন বিভিন্ন ক্রস জাতের ছাগল রয়েছে, এগুলো বিক্রি হয়ে গেছে সব। সুন্দর কোয়ালিটির ছাগল রয়েছে দেখুন। তো আপনাদের যদি ছাগল লাগে, দেশি ছাগল, ক্রস কিংবা বিভিন্ন জাতের ছাগল লাগে তো উলুবেড়িয়া ছাগলের হাটে চলে আসবেন প্রতি শনিবার সকাল 5টা থেকে 8টা। বন্ধুরা দেখুন এখানে বিভিন্ন খাসি ছাগল রয়েছে ক্রস ব্রিডের, এগুলি মোটামুটি 14,000 থেকে স্টার্টিং, 14,000 থেকে স্টার্টিং এই সুন্দর সুন্দর ছাগলগুলো। তো আপনাদের যদি ছাগল লাগে কাটিংয়ের জন্য কিংবা পোষার জন্য তো উলুবেড়িয়া ছাগলের হাটে চলে আসবেন। প্রতি শনিবার সকাল 5টা থেকে 8টা অবধি বসে। তো বন্ধুরা আমি উলুবেড়িয়া ছাগলের হাটে রয়েছি, তো আপনাদের বিভিন্ন ছাগল দেখানোর চেষ্টা করছি। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা দেখুন এখানে দেশি মাদি ছাগল রয়েছে, এর দাম 3500 টাকা।
তো বন্ধুরা এখানে একটা দেশি ছাগল দেখতে পাচ্ছি, চলুন এর দামটা জেনে নেওয়া যাক। তো কাকা এটা আপনার ছাগল?
হ্যাঁ, এটা আমার ছাগল।
কি ছাগল রয়েছে, মাদি না মদ্দা?
এটা দেশি মাদি ছাগল।
দেশি মাদি ছাগল।
হ্যাঁ, এর বাচ্চা হবে, আদনা বাচ্চা।
আচ্ছা, এর দাম কত আছে? আচ্ছা, এর 2200 টাকা দাম।
এটা ওই 2200 টাকা দাম, 2200।
তো আপনি হাটে প্রত্যেক শনিবারই আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে প্রায় আসে।
আচ্ছা বন্ধুরা, যদি আপনাদের বিভিন্ন জাতের ছাগল লাগে তো এই কাকার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। তো কাকা আপনার নামটা বলুন।
আমার নাম শেখ আলী হোসেন।
শেখ আলী হোসেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে আলিপুকুর, আলিপুকুর এই পাশেই।
কোথায়? আচ্ছা, আলী পাশে। তো আপনার ফোন নাম্বার আছে?
হ্যাঁ, 8981 9428 51।
বলুন। 8981 9428 51। তো বন্ধুরা আপনাদের যদি বিভিন্ন ছাগল লাগে তো এই কাকার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। তো কাকা ধন্যবাদ। বন্ধুরা দেখুন একদম পিওর দেশি ছাগলের বাচ্চা রয়েছে। এগুলো মোটামুটি 1500 টাকা থেকে শুরু, 1500 টাকা থেকে স্টার্টিং।
আসুনি কেন? তুমি গেলে আসুনি।
তো বন্ধুরা এখানে একটা ক্রস জাতের ভালো খাসি ছাগল দেখতে পাচ্ছি, চলুন এর দামটা জেনে নেওয়া যাক। তো কাকা ভালো আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার এটা কি ছাগল রয়েছে?
এটা খাসি রয়েছে, বলো।
ক্রস জাতের তো? তো এর দাম কত রয়েছে?
দাম 10.5।
10,500। তো বন্ধুরা শুনলেন, এই সুন্দর ক্রস জাতের ছাগলটা খাসি ছাগল রয়েছে, এর দাম রয়েছে 10,500। তো কাকা ধন্যবাদ,
এবার আমার তো বিক্রি করলে ভাত হবে না, এই ফটোটা নিয়ে গেলে ভাত হবে, টাকা পাঠাবো তো আমার নামে।
ধন্যবাদ কাকা।
হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ
দেখুন খুব সুন্দর ক্রস জাতের খাসি রয়েছে।
দেখো 9000 খাসি দিয়েছে বাকি।
তো বন্ধুরা এ সপ্তাহে উলুবেড়িয়া ছাগলের হাটে ভেড়া এসেছে। এগুলি মোটামুটি চারটের দাম আছে 15 থেকে 20 হাজার টাকা। এর মধ্যে মাদিও আছে আর মদ্দাও আছে। দেখুন খুব সুন্দর রয়েছে ভেড়া। তো বন্ধুরা এই ছিল আজকের উলুবেড়িয়া ছাগলের হাটের ভিডিও। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী সপ্তাহে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।